মরিচটা আগে দিই। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ। ভেজা চুলে ভেজা খড়ি। প্রতিদিন বৃষ্টি হয়, সবগুলো ড্যাম হয়ে গেছে।
ড্যাম হয়ে
হ্যাঁ হ্যাঁ, লাগবে এটা।
এগুলো কি, ওইগুলো দিয়ে কি তুমি রান্না করো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে এত কষ্ট করে রান্না করতেছি।
ওইগুলো এত কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, বাবু খাবে।
আমি তোমার কাছে থাকলে তুমি কষ্ট পাবে না?
না না না, তুমি আমার কাছে থাকলে কষ্ট পাবো না। তুমি আবার দেখিও ঘেমে যাবা। আরে গ্যাস লাইটটা সরাও, রাখো ওখানে রাখো।
এখানে এগুলো কি মা? এখানে এটা কি?
তুমি যে জন্মদিনের কেক খাইছিলা সেটা।
ছিঁড়ে ফেলছো কেন মা?
এখন আমি একটু পানি দিয়ে দেব, অল্প একটু পানি দেব।
দেশি মুরগি, তাই ভাবলাম যে একটু আলু মিশাল দেই, মশলাও কম দিছি, পাতলা ঝোল। দেশি মুরগির তরকারি পাতলা ঝোল করলেই ভালো লাগে।